আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ভ্যানিটি ব্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর কিছু ভ্যানিটি ব্যাগ দেখা যাচ্ছে, যেগুলোতে আপনারা অনেক একটু সাইজ বড় বিধায় আপনারা যে কোনো জিনিস কিন্তু এগুলোর ভিতরে ক্যারি করতে পারবেন। তো এই যে সুন্দর ব্যাগ, আমি ব্যাগটা একটু দেখাচ্ছি। এই যে ভ্যানিটি ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার দামটা একটু জানিয়ে দিচ্ছি, 1350 টাকা।
1350।
1350 টাকা হলে কিন্তু এই সুন্দর এক্সক্লুসিভ যে ভ্যানিটি ব্যাগটা আছে এটা কিন্তু কিনে ফেলতে পারবেন। তো আমরা এটা একটু দেখলাম। এটার ভিতরে কি পার্ট কটা আছে ভাইয়া?
এটার ভিতরে পার্ট আছে, হ্যাঁ একটা, কিন্তু ভিতরে চেন আছে, চেন সিস্টেম আছে, এক্সট্রা বেল্টও আছে এগুলো সব।
চেন আছে, এক্সট্রা বেল্টও আছে ক্যারি করার জন্য।
হ্যাঁ, ক্যারি করার জন্য।
আপনারা চাইলে হ্যাঁ হাতে পার্টি ব্যাগের মতো ক্যারি করতে পারেন, আবার চাইলে কিন্তু সাইডে ভ্যানিটি ব্যাগের মতো ক্যারি করতে পারেন। আমরা এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু জানি, 1250।
1250।
1250 টাকা হলে এটা কেনা যাবে, দারুণ। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু জানবো, 1250।
1250।
1250 টাকা হলে এটা কেনা যাবে, দারুণ।
জি, এটা ডাবল পার্ট।
আমি এইটা একটু দেখাচ্ছি, এই ব্যাগটা কিন্তু খুবই দারুণ এক্সক্লুসিভ। এই যে ব্যাগটা, এই ব্যাগটার দামটা জানবো 1350 টাকা।
1350। এর সাথে এক্সট্রা বেল্টও থাকছে। আর এটা হচ্ছে দুটা পার্টের,
দুইটা চেন থাকবে এটার।
দুটো চেন থাকবে।
এটা হচ্ছে দামটা জানি এবার 1350।
1350।
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ নাইস। এটার দামটা একটু জানি, 1350।
1350।
খুবই সুন্দর কিন্তু একটা ভ্যানিটি ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলি কি pure leather না artificial?
Artificial leather,
Artificial leather, okay. Pure লেদারের দাম কিন্তু আরেকটু বেশি হবে যেহেতু পিওর। এটা কিন্তু এগুলোর মান কিন্তু খুব ভালো, আর্টিফিশিয়াল লেদার। আর এগুলো কিন্তু সব থাইল্যান্ডের, এগুলো সব থাইল্যান্ডের।
ওয়াটারপ্রুফ এগুলো। জি জি, থাইল্যান্ডের।
আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ। এই বৃষ্টিতে কিন্তু আপনার এটা নিয়ে বের হলে কিন্তু আপনাদের মোবাইল বা আপনাদের যে অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু ভিজবে না। আমরা এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু দারুণ। এটার দামটা একটু জানি,
এটার দামটা হচ্ছে 1350।
1350। 1350 টাকা হলে এটা কেনা যাবে, দারুণ। এরপর আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর। এটার দাম হচ্ছে 1350, সুন্দর।
1350।
আমরা দেখলাম। এরপর আমরা আরো অনেক ব্যাগ আছে, সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। ভাইয়া এই সিরিয়াল থেকে, হ্যাঁ আমরা এটা একটু দেখাচ্ছি। এই ব্যাগটাও কিন্তু খুব সুন্দর। আর এটার দামটা একটু জেনে আপনাদেরকে জানাচ্ছি, 1250।
1250।
1250 টাকা হলে এটা কেনা যাবে। তারপর আমরা আরো যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। ওয়াও, এটা খুব সুন্দর একটা পার্টি ব্যাগ। এটার দামটা একটু জানবো, 1250।
1250।
1250 টাকা হলে কিন্তু এই সুন্দর ভ্যানিটি ব্যাগটা কিন্তু আপনারা কিনতে পারবেন। আমরা রেড কালারের একটা সুন্দর একটা ব্যাগ দেখাবো আপনাদেরকে,
ডাবল পার্ট এটা।
ডাবল পার্টের একটা ব্যাগ।
খুবই গর্জিয়াস একটা ব্যাগ আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমরা পরবর্তী যে কালেকশন আছে সেগুলো দেখবো। এটার দাম কত ভাইয়া? রেট 1350।
1350,
এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার দাম হচ্ছে 1350।
1350,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর,
1250,
1250। এটা একটু এই দিকটা ঘুরাই আমরা। ও আচ্ছা, এটা হচ্ছে এই সিস্টেম, 1250। এরপর আমরা আরেকটা সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছি, এটা দামটা একটু জানাই, 1250।
1250।
এরপর আমরা যে রেড ভার্সন একটা দেখেছিলাম, এটা চকলেট কালারটা একটু দেখবো। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, ডবল পার্টের।
ডাবল পার্ট এটা।
এটা দামটা
এটার দামটা হচ্ছে, এটা হচ্ছে 1350।
1350। 1350 টাকা হলে এটা কেনা যাবে। তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের বায়তুল আমান মসজিদের সাথে, এটা হচ্ছে দ্বিতীয় তলায় KZ mega mall. আর এখানে কিন্তু আপনার লোটো, অ্যাপেক্স এগুলো কিন্তু দেখতে পাবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।